আসসালামু আলাইকুম প্রিয় বিসিএস ক্যান্ডিডেটস যারা লিখিত পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন। আজকে আমি বাংলা সাহিত্য বলেন বা বাংলা পাঠ থেকে হচ্ছে ৪৫তম বিসিএস আসা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। চতুর্দশপদী কবিতার বৈশিষ্ট্য বর্ণনা করুন। চতুর্দশপদী কবিতার বৈশিষ্ট্য বর্ণনা করুন। এটি ৪৫তম বিসিএস পরীক্ষায় এসেছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। সো চতুর্দশপদী কবিতাকে ইংরেজিতে বলে সনেট। গীতি কবিতার যে রূপটি ১৪ চরণ এবং ১৪ মাত্রার সমন্বয়ে গঠিত হয় তাকে চতুর্দশপদী কবিতা বা সনেট বলে। চতুর্দশপদী কবিতার প্রথম ৮ চরণের স্তবককে অষ্টক বা অক্টেভ এবং পরবর্তী ৬ চরণের স্তবককে ষষ্ঠক বা সেস্টেক বলে। অষ্টকে মূলত ভাবের প্রবর্তনা এবং ষষ্ঠকে ভাবের পরিণতি থাকে। চতুর্দশপদী কবিতায় কয়েক প্রকার অন্তমিল প্রচলিত আছে, যেমন প্রথম ৮ চরণ ক খ খ ক ক খ খ ক, শেষ ৬ চরণ ঘ ইয় চ ঘ ইয় চ, অথবা প্রথম ৮ চরণ ক খ খ ঘ ক খ খ ঘ, শেষ ৬ চরণ ঘ ইয় ঘ ইয় চ চ। সনেট বা চতুর্দশপদী কবিতার সাধারণ বৈশিষ্ট্য। সনেটে সাধারণত ১৪টি চরণ থাকে। প্রতিটি চরণে সাধারণত ১৪টি অক্ষর থাকে। সনেট অক্ষরবৃত্ত রীতিতে রচিত, পয়ার ও মহাপয়ারের উপর স্থাপিত। সনেটের মধ্যে কবি মনের উদ্যমতার স্থান নেই, তা অত্যন্ত সংহত। সনেটে যেমন ভাবের গভীরতা থাকে, তেমনি থাকে ওজন সমৃদ্ধ শব্দের ব্যবহার। এই সমস্ত শব্দের ব্যবহার পাঠকের কাছে অনেক সময় দুর্বোধ্য হয়ে ওঠে। একটি বিশেষ মিল রীতি মেনে চলার জন্য সনেটের স্বতঃস্ফূর্ততা অন্যান্য গীতি কবিতার চেয়ে কম। সনেটের আয়তন খুব বড় হবে না, ১৪ চরণের মধ্যে কবিকে ভাব ও বিষয় প্রকাশ করতে হয়। এরপরে রয়েছে সনেটের মিল হতে হবে নিখুঁত। সনেটে একটিমাত্র ভাবের দ্যোতনা থাকে। সনেটের ভাষা হবে স্পষ্ট ও প্রাঞ্জল, যাতে কোনো দুর্বোধ্যতা থাকবে না। সো সনেট নিয়ে বা চতুর্দশপদী কবিতা যেটাই বলেন সেটা নিয়ে আপনারা এখানে দেখতে পেলেন। আমরা পরবর্তীতে আলোচনা করব ৩৮তম বিসিএস আসা এই প্রশ্নটা নিয়ে। সেটা সনেট কি? বাংলা সাহিত্যে সার্থক সনেট রচয়িতার পরিচয় সংক্ষেপে উল্লেখ করুন। ৩৮তম বিসিএস আসা এই প্রশ্নটি এখন আমরা আলোচনা করব ইনশাল্লাহ। সনেট ইতালিয়ান শব্দ, বাংলায় এর অর্থ চতুর্দশপদী কবিতা। একটিমাত্র অখণ্ড ভাবকল্পনা বা অনুভূতি যখন ১৪ অক্ষর সম্বলিত ১৪টি পংক্তিতে একটি বিশেষ ছন্দরীতিতে প্রকাশিত হয় তখন তাকে সনেট নামে অভিহিত করা হয়। সনেটের জন্ম হয় মধ্যযুগে ইতালিতে। সনেটের দুটি অংশ থাকে, প্রথম অংশে ৮টি ও দ্বিতীয় অংশে ৬টি পংক্তি থাকে। এর প্রথম ৮টি পংক্তির স্তবককে অষ্টক এবং পরবর্তী ৬টি পংক্তির স্তবককে ষষ্ঠক বলে। অষ্টকে মূলত ভাবের প্রবর্তনা এবং ষষ্ঠকে ভাবের পরিণতি থাকে। বাংলা সাহিত্যে সার্থক সনেট বা চতুর্দশপদীর রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। তিনি ১৮২৪ সালের ২৫শে জানুয়ারি কপোতাক্ষ নদীর তীরবর্তী তিনি ১৮২৪ সালের ২৫শে জানুয়ারি কপোতাক্ষ নদীর তীরবর্তী যশোরের কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। পিতা রাজনারায়ণ দত্ত ও মাতা জাহ্নবী দেবী। তিনি প্রথম জীবনে তিনি ভার্জিল, দান্তে ও মিল্টনের মতো কবি হওয়ার স্বপ্ন দেখতেন। এজন্য তিনি সাহিত্য রচনার উদ্দেশ্যে ১৮৪৩ সালে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে ১৮৬২ সালে ইংল্যান্ডে যান। ১৮৬৩ সাল থেকে ফ্রান্সে বসবাস শুরু করেন। সাহিত্য চর্চার দ্বিতীয় পর্বে তিনি বাংলায় সাহিত্য রচনা শুরু করেন। ১৮৬৫ সালে ফ্রান্সের ভার্সাই নগরীতে অবস্থানকালে ইতালির কবি পেত্রাকের সনেট থেকে অনুপ্রাণিত হয়ে প্রথম বাংলা চতুর্দশপদী রচনা করেন। ১৮৬৬ সালে প্রকাশিত চতুর্দশপদী কবিতাবলী বাংলা ভাষায় প্রথম সনেট কাব্য। এ কবিতাগুলিতে কবি চিত্তের ব্যাকুলতা, স্বদেশপ্রেম ও আবেগ ধ্বনিত হয়েছে। মধুসূদন দত্ত ২৯ জুন ১৮৭৩ সালে কলকাতা আলিপুর হাসপাতালে মারা যান। আজকে এ পর্যন্তই সনেট নিয়ে। পরবর্তী কোনো ভিডিওতে আমরা সনেট নিয়ে অন্যান্য আলোচনা করব। আসসালামু আলাইকুম।